আগামীকাল বিধানসভা চলতে দেওয়া হবে না। কোশ্চেন অ্যান্সারের পরে বিধানসভা চলতে আমরা দেব না। আর কালকেই কলকাতা হাইকোর্টে যাব প্যারামিলিটারি ডিপ্লয়েড করার জন্য। আগামী বছর রাজীব কুমার চাকরি করতে হবে, পালাতে তোমাকে দেব না। মমতা মুখ্যমন্ত্রী থাকবে না এই সময় 2026, আজকে 11ই জুন লিখে রাখো, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, রাজীব কুমারকে থাকতে হবে। আজকের দিন সময় আমি নোট করে নিয়ে ভবানী ভবন ছাড়ছি। রবীন্দ্রনগরে, যা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট, যেখানে জিহাদিরা হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু ঘরবাড়ি লুট, মহেশতলা, মেটিয়াবুরুজ, পুলিশের গাড়িও ভেঙেছে, প্রচুর পুলিশ রক্তাক্ত, হিন্দুরা রক্তাক্ত। আমি এবং আমার পাঁচ কলিগ দেখা করতে এসেছিলাম। মহামান্য ডিজি, উনি থেকেও মিট করেননি, মিট করেননি মমতার নির্দেশে। কারণ আমরা জানি সবাই ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট, হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগের সরকার, অত্যাচারী সরকার। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ির পরে কলকাতার কাছে 10 কিলোমিটার দূরে অত্যাচার। আগামীকাল বিধানসভা চলতে দেওয়া হবে না। কোশ্চেন অ্যান্সারের পরে বিধানসভা চলতে আমরা দেব না। আর কালকেই কলকাতা হাইকোর্টে যাব প্যারামিলিটারি ডিপ্লয়েড করার জন্য। Police fail, Mamata fail. আমরা প্রত্যেকটা বাড়ি থেকে এফআইআর করানো, প্রোটেকশন দেওয়া হিন্দুদের জন্য আমরা ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়িতেও যা করেছি, এখানেও তাই করব। ধুলিয়ান, শামশেরগঞ্জে কে সামলেছে? কে সামলেছে?
কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল, যেখানে দরকার হবে প্যারামিলিটারি
যা করার করা হচ্ছে। ধুলিয়ান শামশেরগঞ্জে করেছি, মোথাবাড়ি করেছি, এখানে করবো।
পুলিশ নিজে বলছে তাদের সংখ্যা কম। পুলিশ বলছে তাদের সংখ্যা কম।
থেকেও মিট করেনি। এই মমতার চামচা রাজীব কুমার, সারদার এভিডেন্স লোপাটকারী, ওর বউকে বসিয়েছে, বসিয়েছে ইনফরমেশন কমিশনার।
সাধু সন্ন্যাসীরা তারাও একত্রিত হয়েছে।
সহ পাঁচ এমএলএ ভদ্রভাবে মিট করে বলতে গেছিলাম, আপনার পুলিশও ইনজোর, পুলিশের গাড়ি ভেঙেছে, আপনার হাইকোর্টের অর্ডার আছে, যেখানে খুশি আপনি প্যারামিলিটারি চাইতে পারেন। সোমেন সেন মহোদয়, সম্মানীয় বিচারপতির দ্বয়, আরেকজন বিচারপতি সহ স্পেশাল বেঞ্চ, 30শে জুলাই অব্দি অর্ডার আছে। আপনি আপনার ছেলেদেরকে প্রোটেকশন দিতে পারছেন না, এসি ঘরে বসে আছেন, মিট পর্যন্ত করলেন না।
শুভেন্দুবাবু, আমার একদম সিম্পল প্রশ্ন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন বিএসএফ যদি না থাকতো।
কালকে বিধানসভায় আর কোর্টে দেখা হবে। হিন্দুদের আমরা সেভ করব।